প্রমাণ দেখাবো তোমাকে?
তোমাকে দেখাও।
একটা একটা দেবো, বেয়াদব কোথাকার,
আমি একটা খারাপ কথা বলি নাই ওনাকে। আমি থানায় যাবো এখন কিন্তু।
বেয়াদব বেয়াদব মানুষের সাথে খালি যা ভদ্রভাবে মাপ চা।
আমার শয়তানি
না না, আমার মাপ চাইতে হবে না। এটা কি আমার সাথে করতেছে এটা মনে হয়? এটা সবার সাথে করতেছে।
না না স্যার,
ওই জোর করে মানুষকে ব্ল্যাকমেল করে, নোংরা কথা বলে, যাতে মানুষ দিতে বাধ্য। 20 টাকা দিল বলতেছে না, তুমি এরপর আবার টাকা না কেন?
তো 20 টাকায় তো নিলাম, কি হয়েছে?
তুমি টাকা চাইতেছো কেন জোর করে?
কই চাইলাম, কই কইতেছি তুমি ভিডিও করতেছো কেন?
জোর করতেছো কেন? কি বলছো? গালি দিচ্ছেন কেন আপনি?
হিজড়াদের কই গালি দিলাম? তুমি না আমার গালি দিলা।
গালি কেন দিলেন আপনি? গালি দিলেন কেন আপনি?
হিজড়াদের ভিডিও করতেছো কেন? এগুলো কি কবে?
গালি দিলে গালিটা কেন দিলেন? হালাম করে হালা বলে
তুমি না কইলা আমারে, তুমি না আমারে কইলা বেলে আমার কিছু নাই বেলে, আমার কও দেখাইতে, তো আমি কি দেখাবো কও?
কথা বানাইতেছে কিনা দেখছেন?
এগুলো কোন ধরনের কথা? তুমি কও তোমার নাই নাই, তুমি এটি দেখাও, তুমি নাই করলা তো তুমি এটি কি কও? তো ভিডিও করতেছো কেন
আপনি আপনার শুনছেন আমি গালি দিচ্ছি, কিছু বলছি তাকে? হ্যাঁ, আপনারা যেগুলো বলি না সেগুলো তুমি পাবলিককে বিরক্ত করো কেন?
ভাই? তো তুমি আন হুদে আমার ভিডিও করতেছো কেন? আমার কও কবে ভিডিও করলাম?
কেন বিরক্ত করতেছো পাবলিক? আমি কোনারে খারাপ কিছু বলছি? ওনারে আমি গালি দিছি? কিছু বলি নাই। আপনার সামনে উনি আমাকে গায়ে হাত দিছে, ঘুষিও মারছে আমাকে, তাই না? আপনি নিজের চোখে দেখছেন এটা।
আমাদের বাংলাদেশের হিজড়া সম্প্রদায়ের সমাজের একটি প্রান্তিক জনগোষ্ঠী, যারা যুগ যুগ ধরে অবহেলা ও বৈষম্যের শিকার হয়ে আসছে।
প্রমাণ দেখাবো তোমাকে?
তোমাকে
তবে সমাজের মূল ধারায় জায়গা না পাওয়ায় বা সাধারণ মানুষের সঙ্গে বাজে ব্যবহার করে থাকেন। এটি একটি বাস্তব সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আমাদের রাস্তাঘাটে, বাসস্ট্যান্ডে, বাজার কিংবা ট্রাফিক সিগন্যালে অনেকেই তাদের দ্বারা হয়রানির শিকার হয়ে থাকেন।
কথা বললো, আমি কিছু বলবো না। তুমি যে কালকে গালিগুলা দিয়া, আমি কি তোমাকে, তুমি বলছো আমি তোমাকে গালি দিছি, কিন্তু আমি তোমাকে গালি দেই নাই, মানুষ ছিল এখানে। তুমি ঘুষিটা কেন মারলা আমাকে একটু বলো।
শোনো, একটা কথা বলে, আমি তোমার গুসা দেই নাই, ঠিক আছে? তুমি আর যদি বলো গুসা দিছি, তুমি ভিডিও করতেছো, পরে আমি কই যে ভিডিও করতেছো, আমি এটা বলছি, কই আমি তোমাকে মারছি?
হ্যাঁ, আমি তোমাকে প্রমাণ দিব, প্রমাণ দেখাবো তোমাকে, দেখবা?
তোমাকে দেখাও, দেখি।
তবে এই আচরণের পিছনে কিছু গভীর সামাজিক, অর্থনৈতিক ও মনস্তাত্ত্বিক কারণও রয়েছে, যা না বোঝালে সমস্যার প্রকৃতির সমাধান সম্ভব নয়।
পরিষ্কার বেয়াদব,
না না, আমার কথা শুনেন, আপনাদের গুরুমা কিন্তু এখানে, আমার কথা শুনেন।
বেয়াদব কোথাকার, একটা একটা দেবো, বেয়াদব কোথাকার।
না না, ওনাকে মারার দরকার নাই, আমার কথা বুঝেন। দেখেন না, আপনি এদিকে আসেন, শুনেন উনি কি বলছে। ভাই, তোমাকে 20 টাকা দিল বলতেছে না, তুমি এরপর আবার টাকা না কেন?
তো 20 টাকায় তো নিলাম, কি হয়েছে?
সমাজে অবহেলা ও বৈষম্য। হিজড়ারা ছোটবেলা থেকেই পরিবারের ও সমাজের দ্বারা অবহেলিত হয়ে আসছেন। অধিকাংশ ক্ষেত্রেই পরিবার থেকে তাদের ত্যাগ করা হয়, ফলে তারা সমাজের ভালো দিকগুলো থেকে বঞ্চিত হন। যখন কেউ ছোট থেকেই অবহেলা ও বঞ্চনার শিকার হন, তখন তাদের মানসিক বিকাশ স্বাভাবিকভাবে হয় না এবং তাদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়, যা পরবর্তীতে অন্যদের প্রতি বাজে ব্যবহারের রূপ নেয়।
তুমি টাকা চাইতেছো কেন জোর করে?
কই চাইলাম, কই কইতেছি তুমি ভিডিও করতেছো কেন?
জোর করতেছো কেন? কি বলছো? গালি দিচ্ছেন কেন আপনি?
হিজড়াদের কই গালি দিলাম? তুমি না আমার গালি দিলা।
গালি কেন দিলেন আপনি? গালি দিলেন কেন আপনি?
হিজড়াদের ভিডিও করতেছো কেন? এগুলো কি
গালি দিলে গালিটা কেন দিলেন?
তুমি না কইলে আমারে, তুমি না আমারে কইলে বেলে আমার কিছু নাই বেলে, আমার কও দেখাইতে, তো আমি কি দেখাবো কও? এগুলো কোন ধরনের কথা? তুমি কও তোমার নাই নাই, তুমি এটি দেখাও, তুমি নাই কইলা কও, তুমি এটি কি কও? তো ভিডিও করতাছ কেন?
অর্থনৈতিক সংকট ও পেশাগত সমস্যা। বাংলাদেশের হিজড়াদের জন্য অর্থ উপার্জনের খুব কম সুযোগ আছে। বেশিরভাগ ক্ষেত্রে তারা শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ থেকে বঞ্চিত হয়ে থাকেন। ফলে অনেকেই চাঁদাবাজি, জোর করে টাকা আদায় বা ভয় দেখিয়ে টাকা নেওয়ার মতো কাজ করতে বাধ্য হয়ে থাকেন।
আপনার সুযোগ, আমি গালি দিছি কিছু বলছি ওনাকে? হ্যাঁ, আপনাকে আমি যেগুলো বলি না সেগুলো
ভাই তো তুমি আমি হুদে আমার ভিডিও করতাছ কেন? আমার কও তবে ভিডিও করলাম।
তুমি পাবলিককে বিরক্ত করো কেন? কেন বিরক্ত করো? আমি কোনারে খারাপ কিছু বলছি? ওনারে আমি গালি দিছি? কিছু বলি নাই। আপনার সামনে উনি আমাকে গায়ে হাত দিছে, ঘুষিও মারছে আমাকে, তাই না? আপনি নিজের চোখে দেখছেন এটা।
আর এসব পরিস্থিতিতে মানুষ যখন তাদের টাকা দিতে অস্বীকার করে তখন তারা রাব ব্যবহার শুরু করে দেন। সামাজিক গ্রহণযোগ্যতার অভাবের জন্য সমাজের মূল ধারায় হিজড়াদের অন্তর্ভুক্তির অভাব তাদের মধ্যে হতাশা তৈরি করে ফেলে। যখন তারা দেখেন সাধারণ মানুষ তাদের অস্বীকার করছে বা অসম্মান করছে, তখন তারা রেগে যান এবং প্রতিশোধমূলক আচরণ করে থাকেন।
ঘুষি মাইরা গালি দিয়ে চলে গেছে।
এই কাজটা কিন্তু ঠিক করিস কিন্তু বলে দিলাম।
আমি কি করছি? আমি ইয়া করছি হেলমেটের ভিতরে, হেলমেটের ওনাকে আমি
উনি যদি ভিডিও করে থাকতো উনাকে সুন্দরভাবে বুঝায় বলতে পারছেন।
আমি একটা খারাপ কথা বলি নাই ওনাকে। আমি থানা যাবো এখন, শাহবাগ থানা যাবো। আমি খুঁজতেছিলাম যে উনি এখানে আছে কিনা। উনি প্রকাশ্যে মানুষের সামনে আমার গায়ে হাত তুলছে প্রকাশ্যে।
তো
ওই যে উনি ছিল, ওই যে উনি ছিল কিন্তু।
বেয়াদব মানুষের সাথে খালি বেয়াদবি করে এখান দাঁড়াতে পারবি?
আমার ইয়া করতে শয়তানিও
আর হিজড়া পাবলিকের টাকা খায়, পাবলিকের টাকা খায়, পাবলিকের সাথে সুন্দর ব্যবহার করে টাকা নিবি। আমার কথা হলো ভালো ব্যবহার করে, হ্যাঁ,
তো আমার গ্রুপ দিয়া দুনিয়ার মারা মারছে।
তাদের মানসিক আচরণের সমস্যা। ছোটবেলা থেকেই বৈষম্য ও নির্যাতনের শিকার হওয়া অনেক হিজড়া মানসিক আঘাতপ্রাপ্ত হয়ে থাকেন। ফলে তাদের আত্মনিয়ন্ত্রণ কম থাকে এবং তারা দ্রুত রেগে যান। এর ফলে বাজে ব্যবহারও করা শুরু করে দেন। এছাড়াও অনেকেই নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে ভয় ভীতি দেখিয়ে টাকা আদায়ের স্বাভাবিক মনে করে থাকেন।
যা ভদ্রভাবে মাপ চা।
না না, আমার মাপ চাইতে হবে না, উনি মানুষ, আমার কথা বুঝেন। আমরা না না, আমার কথা সেটা না।
শোনো,
যেই যেই দাঁড়া,
মা তোমার আমরা একটা কথা বলি, আমি তোমাকে, আমরা হিজড়া মানুষ, রাস্তা চায় চিন্তা খাই বুঝছো?
আচ্ছা ভাইয়া আমার কথা শোন ভাইয়া, আপনার ছোট বোন অন্যায়
আপনারা চায়া খান, মানুষের কাছে বলেন, মানুষের একটা সিম্পেথি আছে, ওটা নিয়ে প্রবলেম নাই। কিন্তু আপনি কি খারাপ ব্যবহার করতে পারবেন কারোর সাথে?
না না, এটা এখন হয়তো বা উনি মেজাজ খারাপ করে এটা করতে ভুলে, ছোট মানুষ বোঝে না। আপনি বড় ভাই হিসেবে আপনার ছোট বোন অন্যায় করলে আপনি
<laughs> না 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 না, দাঁড়াও।
আমি তোমার ছোট বোন হিসাবে তুমি মাফ করে দাও।
আরে কি করতেছে এটা? কি আমার সাথে করতেছে এটা মনে হয়? এটা সবার সাথে করতেছে।
না না স্যার, আমার এলাকা তো অনেকে জানে না, ঠিক আছে, যে আমি রাস্তা সবাই জানে আমি ইয়া করি, ঠিক আছে, মার্কেটে কালেকশন করি, রাস্তায় কালেকশন করি, এটা তো জানে না।
এই হিজড়াদের আইন ও শাস্তির অভাব। অনেক সময় হিজড়াদের জনসমক্ষে খারাপ ব্যবহার করলেও তাদের বিরুদ্ধে আইন ব্যবস্থা নেওয়ার মতো কেউ থাকে না। কারণ অনেকেই মনে করেন তারা সমাজের অবহেলিত মানুষ, তাই তাদের কিছুটা ছাড় দেওয়া উচিত। তবে এই ছাড় অনেক সময় নেতিবাচক প্রভাব ফেলে এবং তাদের মধ্যে দূরত্ব বাড়ায়।
আপনি প্রয়োজন হলে তুমি ভিডিও করবা। আমাকে বলছে যে ভিডিও করা যাবে না, আমি বন্ধ করার পরে গালিগুলো শুরু করছে, তখন আমি ক্যামেরাটা আবার অন করছি।
এসে
এটা একদম ঠিক করিস নি। যা ভাই পা ধরে ব্যবসা
না না না, মাপ চাইতে হবে না, মানুষ কিন্তু এগুলাকে ভালোভাবে নেয় না। আমার দোষটা কি ছিল? আমি তো আপনার কোনো খারাপ কথা বলি না, এটা গালিও দেইনি আপনাকে। আপনি দুইটা কাজ করছেন, আপনি আমাকে গালিও দিছেন, আপনি আমার গায়ে হিট করছেন, আপনি আমার মাথায় ঘুষি মারছেন কালকে।
কবে কখন?
উনি এই যে এখন দেখছেন অস্বীকার করবো, উনি কিন্তু এটা স্বীকার করবেন। এটা
তবে আমি মনে করি এর থেকে সমাধানের উপায় কি? হিজড়াদের জন্য শিক্ষার সুযোগ বৃদ্ধি করতে হবে, যাতে তারা মূল ধারার কাজকর্মের সঙ্গে যুক্ত হতে পারেন। কর্মসংস্থানের সুযোগ বাড়ানো হলে তারা চাঁদাবাজি বা ভয় দেখানোর মতো কাজ থেকে বিরত থাকবে।
যা করছিস করছিস, এখন ভুল মানুষই করে ভাইয়া।
তা আমি তো মাপ চাইতেছি, উনি তো শুনতেছেন।
আর স্বয়ং বান্দা যদি অন্যায় করে আল্লাহ কিন্তু মাফ করে দেয়, তাই না?
টাকা চাইছে, ঠিক আছে, 10-20 টাকা মানুষ দিছে, ওই টাকা কি উনি মানে মানে না, ওই জোর করে মানুষকে ব্ল্যাকমেল করে, নোংরা কথা বলে যাতে মানুষ দিতে বাধ্য হয়।
শাসন করতে
ব্যবহার খারাপ করলে কেউ সিম্পিতি রাখবে? মানুষ তো অপছন্দ করে এই কারণে। এটার জন্য আপনারা দায়ী।
এদের সামাজিক গ্রহণযোগ্যতা বাড়ানো, হিজড়াদের সমাজের স্বাভাবিক জীবনযাপনের সুযোগ দিতে হবে। যদি তারা সম্মানের সঙ্গে জীবনযাপন করতে পারেন তবে তাদের মধ্যে যে ক্ষোভটা, সেই ক্ষোভটা কমবে এবং সাধারণ মানুষের সঙ্গে তাদের আচরণও পরিবর্তিত হবে। এছাড়াও যদি কেউ জনসম্মুখে কাউকে হেনস্থা করা বা ভয়ভীতি দেখিয়ে টাকা আদায় করে তবে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত।
আপনাকে আপনারা ক্ষমা করে
না না, ক্ষমা আমার ক্ষমা করার কিছু নাই রে ভাই, মানুষের সাথে ভালো ব্যবহার করতে বলেন, ঠিক আছে?
আচ্ছা করবো। নেক্সট টাইম যদি এরকম কোনো কিছু শোনেন তো আপনার জুতা দিয়ে আমার বাইরে এনে নাই, আমি কিছু করবো না, আমি আপনার ছোট বোন হিসাবে বললাম, আপনি আমাকে মাফ করে দেন, যান।
কালকে এই কথা শোনার পরে আমি ওনাকে অনেক শাসন করছি, জিজ্ঞেস করেন
আপনারা ভাই এই কাজটা যে শুধু আমার সাথেই করেন তা না, এই কাজটা আপনারা অনেকের সাথেই করেন, এটা একটা সমস্যা। অনেকের কাছে টাকা থাকে না, থাকে সবার কাছে টাকা।
হিজড়াদের জন্য মানসিক স্বাস্থ্যসেবা এবং কাউন্সিলিং এর ব্যবস্থা করলে আমার মনে হয় তাদের আচরণগত পরিবর্তন আসতে পারে। অনেক সময় তাদের মধ্যে জমে থাকা ক্ষোভ ও হতাশা দূর হলে তারা আরো নম্র ও ভদ্র আচরণ করতে পারবে বলে আমার মনে হচ্ছে। এছাড়াও তাদের সচেতনতা বৃদ্ধি ও সংলাপের কারণে সাধারণ মানুষ ও হিজড়াদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও সংলাপের ব্যবস্থা করতে হবে। যদি সমাজ তাদের আপন করে নেয় তবে তাদেরও বাজে ব্যবহার প্রবণতা কমে আসবে। হিজড়াদের বাজে ব্যবহারের পেছনে গভীর সামাজিক ও অর্থনৈতিক কারণ রয়েছে।
ভাই, আমি পা ধরে আপনি
না না না, আমার পা ধরবেন কেন আপনি? কি আশ্চর্য!
ওনার মনে খাপ খোপ রেখে না, মাফ করে দিন ভাই।
না, আমার সাথে না, আদার্স পাবলিক যারা আছে ওদের সাথে বলেন ভালো ব্যবহার করার জন্য, আমার সাথে ভালো ব্যবহার করতে হবে না। আরে ওনারা বলেন না, মানুষের সাথে এত খারাপ ব্যবহার করে মানুষ পুরো বিরক্ত হয়ে যায়, মান সম্মানের ভয় কিছু বলতে পারে না। আচ্ছা যান
সরি ভাইয়া, মাফ করে দিন।
যান যান যান,
কেবল শাস্তি বা ভয় দেখিয়ে এই সমস্যা সমাধান করা যাবে না, বরং তাদের মূল ধারায় অন্তর্ভুক্ত করা, শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা, মানসিক স্বাস্থ্যসেবা প্রদান করা এবং কি আইন শৃঙ্খলা নিশ্চিত করাই হতে পারে এর টেকসই সমাধান। যদি সমাজ তাদের প্রতি সহানুভূতিশীল হয় এবং রাষ্ট্র তাদের জন্য কার্যকর পদক্ষেপ নেয়, তাহলে এই সমস্যার সমাধান খুবই দ্রুত সম্ভব হবে বলে আমি মনে করি।
প্রমাণ দেখাবো তোমাকে।
তোমাকে দেখাও
একটা একটা দেবো বেয়াদব কোথাকার,
আমি একটা খারাপ কথা বলি নাই ওনাকে। আমি থানায় যাবো এখন কিন্তু।
বেয়াদব বেয়াদব মানুষের সাথে খালি যা ভদ্রভাবে মাপ চা।
আমার এয়ারপোর্টের সন্তান
না না, আমার মাপ চাইতে হবে না। এটা কি আমার সাথে করতেছে এটা মনে হয়? এটা সবার সাথে করতেছে।
না না স্যার,
ওই জোর করে মানুষকে ব্ল্যাকমেল করে, নোংরা কথা বলে, যাতে মানুষ দিতে বাধ্য হয়। তুমি আমার একটা কথা বলো, আমি কিছু বলবো না। তুমি যে কালকে গালিগুলা দিয়া, আমি কি তোমাকে, তুমি বলছো আমি তোমাকে গালি দিছি, কিন্তু আমি তোমাকে গালি দেই নাই, মানুষ ছিল এখানে। তুমি ঘুষিটা কেন মারলা আমাকে একটু বলো।
শোনো একটা কথা বলে, আমি তোমার গুসা দেই নাই, ঠিক আছে? তুমি আর যদি বলো গুসা দিছি, তুমি ভিডিও করতেছো, পরে আমি কই যে ভিডিও করতেছো, আমি এটা বলছি, পরে আমি তোমাকে মারছি, তোমাকে দেখাও, দেখি তুমি ভিডিও
হ্যাঁ, আমি তোমাকে প্রমাণ দিব, প্রমাণ দেখাবো তোমাকে, দেখবা?
ও কালকে ভাইয়ের সাথে তোর ইয়ে হয়েছিল, যা এমন করিস না বেয়াদব।
করছো না দেখি। হ্যাঁ হ্যাঁ
না না, আমার কথা শুনেন, আপনাদের গুরুমা কিন্তু এখানে, আমার কথা শুনেন।
কালকে তোর জন্য হয়েছে বেয়াদব কোথাকার, একটা একটা দেবো বেয়াদব কোথাকার মানুষ।
শোন, আমি আচ্ছা।
না না, ওনাকে মারার দরকার নাই, আমার কথা বুঝেন। দেখেন না, আপনি এদিকে আসেন, শুনেন উনি কি বলছে।